সাজা হলে ছেলেকে ক্ষমা করবেন না বাইডেন। দরজায় কড়া নাড়ছে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। এর আগে স্বস্তিতে নেই জো বাইডেন। ছেলে হান্টার বাইডেনের বিরুদ্ধে চলছে আগ্নেয়াস্ত্র সংক্রান্ত মামলার বিচার কাজ। দোষী সাব্যস্ত হলে প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে ছেলেকে ক্ষমা করবেন না বলে সাফ জানিয়েছেন বাইডেন। বৃহস্পতিবার মার্কিন গণমাধ্যম এবিসি নিউজে সাক্ষাৎকার দেন প্রেসিডেন্ট বাইডেন। এ সময় তাকে হান্টার বাইডেনের বিরুদ্ধে চলমান মামলার বিষয়ে প্রশ্ন করা হয়। জুরি বোর্ডের দেওয়া রায় মেনে নেবেন কিনা তা জানতে চান উপস্থাপক। উত্তরে কেবল হ্যাঁ বলে বিষয়টি সম্পর্কে অবগত থাকার কথা জানান বাইডেন। এরপর তার কাছে প্রশ্ন রাখা হয়, দোষী সাব্যস্ত হলে প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে ছেলেকে ক্ষমা করার বিষয়টি বিবেচনায় না আনার সিদ্ধান্ত তিনি নিয়েছেন কিনা। এবারও বাইডেন হ্যাঁ বলেই উত্তর দেন। যুক্তরাষ্ট্রের ডেলাওয়ার অঙ্গরাজ্যের উইলমিংটনের একটি আদালত হান্টারের বিচার করছে। হান্টারের বিরুদ্ধে অভিযোগ, 2018 সালে উইলমিংটনের আগ্নেয়াস্ত্রের একটি দোকান থেকে তিনি একটি রিভলভার কিনেছিলেন। আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি নিজের মাদকাসক্তি নিয়ে ফেডারেল কাগজপত্রে মিথ্যা তথ্য দিয়েছিলেন। তার বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে এতে তার কারাদণ্ডও হতে পারে। তবে এমনটা হবে না বলেই ধারণা আইনজীবীদের। হান্টার মিথ্যাভাবে দাবি করেছিলেন তিনি মাদকাসক্ত নন, কিন্তু সে সময় তিনি মাদক ব্যবহারকারী ছিলেন। মাদকাসক্ত অবস্থায় তিনি নিজের কাছে আগ্নেয়াস্ত্র রেখেছেন। আদালতে নিজেকে নির্দোষ দাবি করেছেন হান্টার। তার আইনি দল বলেছে, আগ্নেয়াস্ত্রটি কেনার সময় তিনি অ্যারোগল্যান্ট পর্যায়ে ছিলেন।